হঠাৎ করে কেন এমডি শহিদুল কাউকে না জানিয়ে বিয়ে করে নিল এবং এমডি শহিদুল যাকে বিয়ে করেছে সেটা কি আসলে রিজওয়ানের বোন নাকি অন্য কেউ, সেই সব বিষয়ে আজকে আলোচনা করব। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, Bengali Story চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদের জানাতে চলেছি মুর্শিদাবাদের একজন ভয়েস ক্রিয়েটার এমডি শহীদুলের সম্পর্কে, মানে এমডি শহীদুলের বিয়ে সম্পর্কে। হঠাৎ করে কেন এমডি শহিদুল কাউকে না জানিয়ে বিয়ে করে নিল এবং এমডি শহিদুল যাকে বিয়ে করেছে সেটা কি আসলে রিজওয়ানের বোন নাকি অন্য কেউ, সেই সব বিষয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এমডি শহীদুলকে পছন্দ করে থাকো অথবা এমডি শহীদুলের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলো ভিডিওটি স্টার্ট করা যাক।
যে দুঃখ তুমি আমাকে দিলে সেই দুঃখ তো শত্রু তার শত্রুকেও দেয় না, আর তুমি তো ছিলে আমার আপনজন।
বন্ধুরা, তোমরা যেমনটা জানো যে এমডি শহীদুলের কিছুদিন আগে বিয়ে হয়েছে এবং বিয়েটা হঠাৎ করে হয়েছে কাউকে না জানিয়ে। তার মূল কারণ হচ্ছে, তোমরা তো সকলেই জানো যে এমডি শহীদুলের বাবা নেই, অর্থাৎ এমডি শহীদুলের ফ্যামিলিতে মোট দুইজন রয়েছে, এমডি শহীদুল এবং এমডি শহীদুলের মা। তার জন্যই এমডি শহীদুলের মা কিন্তু এমডি শহীদুলকে অনেক চাপ দিত বিয়ে করার জন্য। এমডি শহীদুলকে এর আগেও অনেকবার বলেছে, কিন্তু সে বিয়ে করতে রাজি হননি। কিন্তু তারপরেও বারবার করে জোর করে বলার জন্য কিন্তু এমডি শহীদুল অবশেষে রাজি হয়ে বিয়েটা করেই ফেলে। হ্যাঁ বন্ধুরা, এমডি শহীদুলের বিয়ে করার মূল কারণ হচ্ছে এমডি শহীদুলের মা। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকে বলছো যে রিজওয়ানের বোনকে নাকি এমডি শহীদুল বিয়ে করেছে, রিজওয়ানের সাথে গাদ্দারি করেছে। বন্ধুরা, তোমাদের বলে রাখি যে এমডি শহীদুলকে নিয়ে যে এইগুলো সব গুজব ছড়ানো হচ্ছে এইগুলো কিন্তু পুরোটাই মিথ্যা। মানে এমডি শহীদুলের যার সাথে বিয়ে হয়েছে তার সাথে কিন্তু প্রায় দুই বছর থেকে রিলেশন ছিল এবং এমডি শহীদুল যাকে বিয়ে করেছে তার বাড়ি হচ্ছে বর্ধমান জেলায়। বন্ধুরা, আশা করি বুঝাতে পেরেছি আসল সত্যি কোনটা। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এমডি শহীদুলকে এবং এমডি শহীদুলের ওয়াইফকে মানে এমডি শহীদুলের বউকে কেমন মানিয়েছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ থেকে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।